মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ হতে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। দাই টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, পাঞ্জাবি পায়জামা টুপি সবই তোমার সাদা, মনের ভিতর তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। এ নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর। জোরে বল। ওরে ওয়াহাবি, তোরা নামাজ পড়লি তো কিছু হলো না, রসুলের সাহাবী নামাজ পড়ে তো আল্লাহর দিদার মেলে, ইমামে আজম নামাজ পড়ে তো আল্লাহর দিদার মেলে, ইমাম আহমদ বিন হাম্বাল নামাজ পড়ে তো আল্লাহর দিদার মেলে, ইমাম মালিক পড়ে তো আপনার দিদার মেলে। হে যুবকেরা আমার, শুধু তাই নয়, বাংলাদেশ সুরমা।